আপনারা জানেন বায়াতে আকাবায় মদিনা থেকে যে পঁচাত্তর জন লোক আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের হাতে বায়াত গ্রহণ করেছিলেন, এই সময় নিশীথ রাতে, গভীর রাতে খঞ্জর হাতে, তরবারি হাতে একজন প্রহরী ছিলেন দাঁড়ানো। যদিও তখনও তিনি ইসলাম আনেননি, কিন্তু আল্লাহ রসুলের পাহারায় অটল পাহাড়ের মতো দাঁড়িয়েছিলেন। তিনি ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার তিনি এক পর্যায়ে তিনি বললেন মদিনাবাসীদেরকে, শোনো, মোহাম্মদ আমাদের মধ্যে সম্মানিত ব্যক্তি, বিচক্ষণ ব্যক্তি, যদি তোমরা তাকে গ্রহণ করতে চাও তাহলে তোমাদেরকে এই ওয়াদা দিতে হবে, জীবনের সমস্ত ঝুঁকি নিয়ে জীবন দিয়ে হলেও তাকে রক্ষা করবে। এই ওয়াদা যদি তোমরা দিতে পারো তাহলে তার হাতে তোমরা বায়াত গ্রহণ করো। এবং আপনারা জানেন বদরের যুদ্ধে মুশরিকদের সাথে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বন্দী হয়েছিলেন। এবং বন্দীদেরকে যখন বাঁধা হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো এমনিতেই একটু রাগী মানুষ ছিলেন, বাঁধনটা যে বাঁধলো একটু টাইট করে বাড়ছে, সবার সাথে তাকেও বাঁধা হলো। এবং সে বাঁধনের কারণে পাশের রুমে বসে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতরাচ্ছিলেন। তা আল্লাহ রসুল কষ্ট পাচ্ছিলেন। একটা পর্যায়ে তিনি বললেন, বন্দীদের বাঁধন খুলে দাও। অনেক পরামর্শ সেখানে আপনারা জানেন। তো সেই জায়গায় আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন দীর্ঘ এবং সুঠাম দেহের অধিকারী, তাকে একটা জামা দেওয়া প্রয়োজন। তখন মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল, তিনিও লম্বা চূড়া ছিল, স্বাস্থ্যবান ছিল, তার জামাটা তাকে দেওয়া হলো। এবং আপনারা জানেন যে সে মারা যাওয়ার পরে তার ছেলে আবদুল্লাহ যখন আল্লাহ রসুলের কাছে ফরিয়াদ জানালো যে হুজুর আপনার জামাটা আমার আব্বাকে দিন, আল্লাহ রসুল সেই কথা স্মরণ করে যে চাচাকে তিনি জামা দিয়েছিলেন, সেই সুক্রিয়া স্বরূপ তিনিও তার জামাটা অনেকের আপত্তি থাকা সত্ত্বেও তিনি তাকে প্রদান করলেন। তো যাই হোক, এই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসখানা বর্ণনা করেছেন। তো আসলে আমি এখানে হাদিস বলার আগে আমার ব্রেনের উপরে, আমার বুকের উপরে এমন চাপ বসেছে, মাহফিলে বিভিন্ন জায়গায় আলোচনা করা আর এখানে আপনাদের সামনে আলোচনা করা খুবই কঠিন। তথাপিও সন্তান হিসেবে যদি একটু দোয়া করেন তাহলে আমি পাঁচ মিনিটের মধ্যে দু চারটা কথা বলে ইনশাআল্লাহ শেষ করে দিব। যাকা তা'মাল ঈমান, ঈমানের মিষ্টতা, ঈমানের স্বাদ আসলে কারা পাবে? ঈমান এমন এক বটবৃক্ষ, এমন একটি শিকড় যার উপরে ভিত্তি করে আপনার গোটা জীবনের আমল দাঁড়িয়ে আছে।
নিচ থেকে ঈমান চলে যাবে, উপরে আমলের পাহাড় যতই হোক না কেন সেটার কোনো দাম থাকে না, কোনো কাজে আসবে না। আপনারা জানেন আমাদের দেশের অনেক অমুসলিম টিওনও সে মসজিদ করে দেয়, মাদ্রাসা করে দেয়। অনেক অমুসলিমরা ইসলামের অনেক ভালো ভালো কাজ করে। মহাকিগণ বলেন তাদের এই কাজের প্রতিদান আল্লাহ তাদেরকে দুনিয়ায় দিয়ে দিবেন, কিন্তু আখেরাতে কিছুই পাবে না, কারণ মূল যে ঈমান, এই ঈমানের পুঁজিটুকুন তাদের নাই। এই সেই ঈমান, যে ঈমানের কারণে বেলালকে রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে উত্তপ্ত বালুর মধ্যে শুয়ে রাখার পরেও ঈমান ছেড়ে দেয়নি। এই সেই ঈমান যে মানুষের মাথার উপরে, নবীদের মাথার উপরে লোহার চিরুনি দেয়া দ্বিখণ্ডিত করা হয়েছে, কিন্তু ঈমান খণ্ডিত হয়নি। এই সেই ঈমান লোহার চিরুনি দিয়া চামড়া খসানো হয়েছে, কিন্তু তাদের ঈমান থেকে তাদেরকে এক চুল পরিমাণ সরাতে পারেনি। তো ঈমানের মিষ্টতা, ঈমানের স্বাদ, এটা কিন্তু আমরা অনেকেই আজও পাইনি। নামাজ পড়ি, রোজা রাখি, রুকু দেই, সেজদা করি, আলোচনা করি, আলোচনা শুনি, কিন্তু অনেক সময় দেখা যায় ইমানের যে একটি স্বাদ, এটা কলিজার মধ্যে লাগে না। তো পূর্বেকার দিনের অনেকের কথা এরকম শোনা গেছে যে তারা সিজদার মধ্যে গিয়ে যখন আল্লাহর নাম নিত তখন তাদের অন্তর রাজ্যে একটি মিষ্টতা অনুভব হতো। এখন আমরা নামাজ পড়ি, সিজদা দেই, কিন্তু একটা খালি খালি শূন্যতা অনুভব আমরা করি। কারণ কি? কারণ হচ্ছে আমরা সেই ইমানের মিষ্টতা, ইমানের সেই স্বাদ লাভ করতে পারি নাই। এখন সেটা যাতে আমরাও লাভ করতে পারি, সেজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর তিনটি কথা বলে দিয়েছেন যে এই তিনটি কথা তোমরা যদি মেনে নিতে পারো, যেই মেনে নেবে সেই মূলত ইমানের স্বাদ লাভ করবে। এক নম্বর, আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি হতে হবে। আমরা কি খুশি না? কতটুকুন খুশি আপনি একটু খেয়াল করেন। এখানে আমাদের এলমি জগতের রাহবার রয়েছে মাদানী হুজুর, হয়তোবা সে মনে মনে কল্পনা করবে সেই কোথায় প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমার বাড়ি, আজ গোটা দেশের মানুষ আমাকে জানে শোনে, তার হাজার হাজার ওস্তাদ রয়েছে, কত নিয়ামত দিয়েছে। এরকম আপনাদেরকেও আল্লাহ তাআলা কত নিয়ামত দিয়েছেন। কখনো গভীর রাতে একাকী মন খারাপের সময় আপনার মনে হয় রব যে কত মহান, কই ছিলাম আমি আর কোথায় নিয়ে আসছেন। তাহলে শুধু এরকম অনুভব করার পাশাপাশি রবের যে কথাগুলো আমাদেরকে মেনে নিতে হবে, ভুলে যাতে না যায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন রুহের জগতেও ওয়াদা নিয়েছিলেন, আলাস্তুবি রব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? বলে আমরা যাব, রসুল পাঠিয়ে দিলেন, অসংখ্য পয়গম্বরগণ আসলো, স্মরণ করিয়ে দিল। নামাজের ফাঁকে ফাঁকে বাঁকে বাঁকে মরে মরে জীবনের বিস্তৃত অঙ্গনে ঘুরে ফিরে ওই রব, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আলা, রব্বানা লাকাল হাম, রব্বি জিদনি ইলমা, রব্বির হামহুমা। আপনি যদি যেতে থাকেন দেখবেন রবের সাথে আপনার আমার সম্পর্কটা কত গভীর, কত মজবুত। তাহলে রবকে আপনি কোন জায়গায় রাখবেন? রবের উপরে ঈমান আনলে আপনার টোটাল জিন্দেগি পরিবর্তন হবে। শুধু নামাজের সময়, রোজার সময় আর দোয়ার সময় নয়, গোটা জীবনে আপনার আমূল পরিবর্তন আসতে হবে। কিন্তু আমাদের আমূল পরিবর্তন আসে না। আসে না কেন? ওই রবকে আমরা পেয়ে খুশি হতে অনেক সময় পারি নাই। আমরা আংশিক আংশিক জায়গায় রবকে রেখেছি, কিন্তু জীবনের বিস্তৃত অঙ্গনে আমরা রবকে মেনে নিতে পারি নাই। অবশ্যই আপনারা জানেন রব এটা সমৃদ্ধশালী, প্রভাবশালী একটি শব্দ কোরআনুল কারিমের। প্রতিপালক, আইনদাতা, বিধানদাতা, জীবনের সকল চাওয়া পাওয়া সৃষ্টি জগতের না চাইতে হাতের নাগালে যিনি পৌঁছে দেন তিনি হচ্ছেন রব। কি সুন্দরভাবে বললেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সে রবকে পেয়ে যারা খুশি হয়ে গেল, আর ইসলামকে দিন হিসেবে পেয়েও যারা খুশি হয়ে গেল, ইসলামকে দিন হিসাবে, জীবন ব্যবস্থা হিসেবে, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। দিনের অনেকগুলো অর্থ কোরআনুল কারিমের মধ্যে এসেছে, আপনারা আয়াতগুলি জানেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন মালিকি ইয়াউমিদ্দিন। কিন্তু যেই জায়গাটা আমরা এড়িয়ে যেতে চাই, ফেরাউন বলছিল, ফেরাউনকে বলা হয়েছিল যে আপনি খামোখা মুসা, এই মুসাকে কেন মারবেন আলাইহিস সালাম। তিনি বলেছিলেন, তিনি কে? ফেরাউন, ইন্নি আখাফু আইয়ুবাদ্দিলা দীনাকুম, আমার এই ভয় হয় আমি যেভাবে এই রাষ্ট্র পরিচালনা করছি, দেশ শাসন করছি, এই মুসা এসে এইটা পরিবর্তন করে দিবে, এই ভয়টা তার মধ্যে ছিল। তাহলে এখানে দিন মানে রাষ্ট্রীয় বিধিবিধান। এখন আপনি নামাজ রোজায় বিধিবিধান মানলেন আল্লাহরটা, আর এদিকে সমাজ রাষ্ট্র পরিচালনায় বিধিবিধান মানলেন মানব রচিত মতবাদ। আপনি যতই হাজি গাজি আল্লাহওয়ালা যাই হোক না কেন, আল্লাহর কাছে আপনার আমল গ্রান্টেড হবে না, হবে না, হবে না। এটা পরিষ্কারভাবে আপনি বুঝে নেন। জীবনের সকল ক্ষেত্রে ইসলামকে আপনার সামনে রাখতে হবে। যেই জায়গায় আপনি ইসলামকে নিতে পারেন না, ওই জায়গায় আপনার যাওয়াটাও সমীচীন হবে না। ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া যে কোনো জীবন ব্যবস্থা সব বাতিল। ইসলাম ছাড়া যত জীবন ব্যবস্থা সব বাতিল। একমাত্র ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, সেটা পেয়ে আমরা কি কতটুকু খুশি হতে পেরেছি। আর কি শেষেরটা, সেটা অবি মুহাম্মদ রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসেবে পেয়ে পেয়ে যারা খুশি হবে। দেখেন মুহাম্মদ ইবনে আবদুল্লাহ এনাকে দেখা যায়, কিন্তু মুহাম্মদুর রসুলুল্লাহ অদৃশ্য। মুহাম্মদ রসুলুল্লাহ অদৃশ্য। বললো যে এই আবদুল্লাহ জানো ইনি থানার ওসি। তা আবদুল্লাহকে দেখা গেল, কিন্তু ইনি যে থানার ওসি সে এই লোকটা জানে না, এটা তার কথার উপরে তার স্বীকৃতি দিতে হবে। তো আল্লাহ রসুলকে দেখা যায় তিনিও কিন্তু গায়েবের মধ্যে। কেমনে গায়েব? মুহাম্মদ ইবনে আবদুল্লাহ গায়েব না, তিনিও তো এখানে আছেন, কিন্তু মুহাম্মদ রসুলুল্লাহ আল্লাহ বলে দিয়েছেন এই যে মুহাম্মদ ইনি আমার রসুল, এই কথার উপরে তোমাদের বিশ্বাস রাখতে হবে। তিনি কোনো স্থানের নয়, কোনো ভূখণ্ডের নয়, নির্দিষ্ট টাইমের নয়, তিনি বিশ্ববাসীর জন্য রসুল হিসেবে এই জগতে প্রেরিত হয়েছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহকে রব হিসেবে পেয়ে, ইসলামকে দিন হিসেবে পেয়ে এবং আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসেবে পেয়ে আমরা কি খুশি না? খুশি কিনা বলেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।